জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। পৃথিবী অনেক সুন্দর হয় যদি সুন্দর চোখে দেখা যায়। জীবন অনেক সহজ হয় যদি তা সহজ করে গ্রহণ করা হয়। মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। তাতে করে তোমার উপর রাগ করলেও কখনো তোমার থেকে বিশ্বাস হারাবে না। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার আর কোনো মূল্য নেই। তাকেই ভালোবেসো যে প্রয়োজনীয় অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করবে। পাপের কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পূর্ণ কাজ করে গর্ববোধ করলে পুণ্য বরবাদ হয়ে যায়। জীবনটা হলো একটা গাছ, আর জীবনের ভুলগুলি হলো গাছের এক একটা পাতা। তাই দুই একটি পাতার জন্য গাছটাকেই মেরে ফেলো না। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যে সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না। দেখবার জন্য আমাদের চোখের যেমন আলোর প্রয়োজন, ঠিক তেমনই কোনো প্রত্যয় অর্জন করবার জন্য আমাদের ভাবনার প্রয়োজন। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। কাউকে জ্ঞান বিতরণের আগে জেনে নিও যে তার মধ্যে সেই জ্ঞানের পিপাসা আছে কি না, অন্যথা এ ধরনের জ্ঞান বিতরণ করা হবে এক ধরনের জবরদস্তি। জন্তুর সাথে জবরদস্তি করা যায়, মানুষের সাথে নয়। ভীরুরা মরার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। যার মন পাথরের মতো তুমি তাকেই ভালোবাসো, কারণ তুমি যদি পাথরে একবার ফুল ফুটাতে পারো তাহলে সেই ফুল শুধু তোমাকেই সুবাস দেবে। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না।
আপনার কাছে কেউ কিছু বলতে চায়, তবে মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন। কিছু দিতে পারেন বা না পারেন, আপনার আন্তরিকতা তার হৃদয়কে স্পর্শ করবে। ভুল ভ্রান্তি দিয়ে মানুষের জীবন, সেই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনে অশান্তি ডেকে আনবার কোনো মানে হয় না। সত্যিকারের ভালোবাসা জীবনে একবার হয়। কোন সময়, কোন জায়গায়, কার সাথে কিভাবে হয় তা কেউ বলতে পারে না। সো মন থেকে ভালোবাসো। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা খুব বেশি কঠিন। কারো সুখের জন্য ভালো পেন্সিল না হতে পারো, কিন্তু ভালো রাবার হও তার দুঃখগুলো মোছার জন্য। যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন বুঝবে না সুখ কী। যখন কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কী। আর যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন বুঝবে জীবন কী। মন দেখে ভালোবেসো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবেসো, দশজনকে নয়। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এত তুচ্ছ না। ভালোবাসতে মানুষ রূপ খোঁজে না, সুন্দর একটা মন খোঁজে। কারণ রূপের ভালোবাসা একদিন ফুরিয়ে যায়, কিন্তু মনের ভালোবাসা কোনোদিন ফুরায় না। তুমি দেখতে সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি, সেও তার হাতে সৃষ্টি। কখনো নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করো না। লাজুক ধরনের মানুষ কোনো সময় মনের কথা বলতে পারে না। মনের কথা হড়বড় করে বলতে পারে একমাত্র পাগলেরাই। তাই পাগলেরাই পৃথিবীর সবচেয়ে বড় সুখী। চেহারা দেখে যদি মানুষ চেনা যেত, তাহলে ভুল মানুষের প্রেমে পড়ে এত কাঁদতে হতো না। প্রতিটা মানুষের জীবনে সময়ের মূল্য অনেক বেশি, এটি সবার মুখে মুখেই শোনা যায়। যখন এটি আমরা বাস্তবে উপলব্ধি করি তখনই বোঝা যায় আসলে মানুষের জীবনে সময়ের মূল্য কতটুকু বেশি। জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টিকে না, এবং যে জিনিস বেশি দিন টিকে তা কখনোই জলদি মেলে না।
পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পূর্ণ মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে। মানুষকে দেখে বোঝার উপায় নাই তার মধ্যে কি চলছে। হাসি খুশি থাকে এমন অনেক মানুষও জীবন্ত লাশ হয়ে ঘুরছে। হিংসা করে হয়তো অন্যের পথে কাঁটা বিছানো যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে তার বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে যায়। যে ভুল করে তাকে তো ক্ষমা করা যায়, কিন্তু যে বেইমানি করে তাকে কখনো ক্ষমা করা যায় না। খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। তুমি তাকেই ভালোবাসো যে তোমাকে কষ্ট দেয়, তুমি তাকে কষ্ট দিও না যে তোমাকে ভালোবাসে। হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।